হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেভিংস অ্যাকাউন্টে কোনো রকম ব্যালেন্স না রাখলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আরবিআই মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কি বলছে সেটা জেনে নেওয়া যাক। আপনার যদি একটি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে তবে অবশ্যই এই ভিডিওটি আপনার দেখা উচিত, যাতে পরবর্তী সময়ে আপনার কোনো সমস্যায় না পড়তে হয়। সেভিংস অ্যাকাউন্ট খুললে অনেক ব্যাংকেই ন্যূনতম ব্যালেন্স রাখতে হয়, কিন্তু অনেক গ্রাহক তা বজায় রাখতে পারেন না। সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না রাখলে অনেক ব্যাংক জরিমানা হিসাবে নির্দিষ্ট অঙ্কের টাকা কেটে নেয়। যদিও সব ব্যাংকে এই ন্যূনতম অঙ্কের পরিমাণ এক হয় না, মানে সকল ব্যাংকের জরিমানার যে টাকাটা সেটা আলাদা আলাদা হতে পারে। কোন এলাকার ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট খোলা হয়েছে তার উপরও নির্ভর করে কত ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। কিন্তু ন্যূনতম ব্যালেন্স রাখতে না পারলে জরিমানা কাটতে কাটতে নেগেটিভে চলে যেতে পারে ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স, মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স মাইনাসে চলে যেতে পারে। এই বিষয়ে কি বলছে আরবিআই এর নিয়ম জেনে নেওয়া যাক। গ্রাহক সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে না পারলে কিসের ভিত্তিতে জরিমানা করা যাবে এবং এই জরিমানার আগে ব্যাংককে কি করতে হবে, এ নিয়ে নির্দিষ্ট নিয়ম রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার, যে নিয়ম মেনে চলতে ব্যাংকগুলি বাধ্য। দু হাজার চোদ্দো সালেই একটি সার্কুলার দিয়ে এই নিয়মের কথা জানিয়েছিল আরবিআই। তো এবার জেনে নেওয়া যাক কী রয়েছে সেই নিয়মে। সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে ব্যাংককে এস এম এস বা ইমেল বা চিঠির মাধ্যমে গ্রাহককে সতর্ক করতে হবে। সেই নোটিফিকেশানে ব্যাংককে জানাতে হবে যদি ব্যালেন্সের পুনরুদ্ধার এক মাসের মধ্যে না করা হয় তাহলে জরিমানা করা হবে। তবে এই চিঠি দিয়েই জরিমানা করতে পারবে না ব্যাংক। চিঠি দেওয়ার তারিখ থেকে অন্তত এক মাস সময় দেওয়ার কথাও রয়েছে আরবিআইয়ের এই নিয়মে। সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও যদি গ্রাহক সতর্ক না হন তাহলে জরিমানা করতে পারে ব্যাংক। এই জরিমানার জন্য ব্যাংক আরবিআইকে জানায় কী অঙ্কে জরিমানা করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান পেয়ে আপনারা বুঝতেই পেরেছেন যে সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না রাখলে কি কি সমস্যায় পড়তে পারেন আপনি। এবং আমি আগের ভিডিওতে আলোচনা করেছি কতদিন সেভিংস অ্যাকাউন্টে লেনদেন না করলে সেই অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবথেকে আগে দেখার জন্য।